হ্যালো রহস্যপ্রেমী বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমরা এনেছি আমাদের রহস্য যাত্রার ষষ্ঠ অধ্যায়, যা নিয়ে যাবে তোমাদের এক ভয়ঙ্কর ও রোমাঞ্চকর সময়। চলো এবার ফিরে যাই সেই অজানা সময়, যখন মানুষ ছিল অসহায় আর পৃথিবী শাসন করত ভয়ঙ্কর দানবেরা। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই দানবদের নিয়ে, যাদের নাম শুনলেই কেঁপে ওঠে কল্পনার রাজ্য। একসময় এমন এক প্রাণী ছিল যাদের সামনে মানুষ, প্রাণী, এমনকি প্রকৃতিও ছিল অসহায়। তারা আকাশে উড়ে সূর্যের আলো বন্ধ করে দিতে পারত, এক নিঃশ্বাসে পুড়িয়ে দিতে পারত বন। আজ আমরা জানব সেই প্রাণীর গল্প, Dragon, যে ছিল প্রকৃতির ভয়ঙ্কর সম্রাট। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে এমন এক সত্যি বলবো যা হয়তো আপনার বিশ্বাসটাই পাল্টে দেবে। আকাশে কালো মেঘে ঢেকে গেছে, মাটিতে ছায়া পড়ছে এক বিশাল ডানাওয়ালা প্রাণীর। তার চোখ জ্বলছে রক্তের মতো লাল, নিঃশ্বাস আগুনের মতো গরম। প্রশ্ন হচ্ছে, এরা কি শুধু গল্প, নাকি সত্যিই তারা একসময় পৃথিবীর উপর শাসন করত? ভিডিওর শুরুতে আমরা জেনে নেই ড্রাগনের জন্মকথা। ড্রাগনের কথা শোনা যায় পৃথিবীর প্রায় প্রতিটি প্রাচীন সভ্যতার ইতিহাসে। চীনের প্রাচীন সভ্যতার ইতিহাসে শুধু কিংবদন্তিই নয়, এগুলো ছিল তাদের বিশ্বাস, ভয় এবং বাস্তব জীবনের অংশ। প্রাচীন পুঁথি ও দেয়াল চিত্রে দেখা যায় Dragon ছিল নদী ও আকাশের শাসক। তারা বৃষ্টি নামাতে পারত, কৃষিজমি সবুজ করে তুলত, কিন্তু রেগে গেলে আবার ভয়ঙ্কর বন্যাও ডেকে আনত। সে সময়ে ড্রাগনকে খুশি ও শান্ত রাখার জন্য চায়নার মানুষ বিভিন্ন ধরনের উৎসব করত, যেন তারা শান্ত থাকে। ইউরোপের মধ্যযুগীয় ইতিহাসে ড্রাগনকে বলা হতো ধ্বংসের দূত। অনেক কিংবদন্তি বলে তারা আকাশ থেকে নেমে এসে পুরো গ্রামকে ধ্বংস করে ফেলত, মানুষ হত্যা করত আর পাহাড়ের গভীরে সোনা ও ধনরত্ন পাহারা দিত। অনেক নাইট এবং যোদ্ধার কীর্তি এসেছে ড্রাগনের সাথে লড়াইয়ের গল্প থেকে। দক্ষিণ আমেরিকার মায়া ও আজটেক সভ্যতার মিথে আছে পালকওয়ালা এক বিশাল ড্রাগনের কথা। বলা হয় সে আকাশ ঢেকে দিয়ে সূর্যের আলো বন্ধ করে দিত আর রাজাদের মাধ্যমে পুরো জাতিকে নিয়ন্ত্রণ করত। ড্রাগনটির উপস্থিতি মানেই ছিল ক্ষমতা ও শাসনের প্রতীক। এখন মূল কথা হলো, Dragon কি কিংবদন্তি নাকি এক সত্যি ইতিহাস?
বিজ্ঞানীরা বলেন হয়তো ড্রাগনের গল্প এসেছে ডাইনোসরের হাড় দেখে, কিন্তু এখনো প্রশ্ন রয়ে যায়, যদি ড্রাগন কেবল কল্পকাহিনীই হয়, তাহলে কেন পৃথিবীর প্রতিটি মহাদেশে তাদের মতোই ভয়ঙ্কর প্রাণীর গল্প পাওয়া যায়? কেউ বলেন তারা হয়তো লুকিয়ে আছে সমুদ্রের গভীরে অথবা পাহাড়ের গুহায়। সময় এলে হয়তো আবার আকাশ কাঁপিয়ে ফিরে আসবে। ড্রাগন প্রকৃতির এক ভয়ঙ্কর রাজত্বের প্রতীক, যা হয়তো গল্প নয়, হয়তো তারা এখনো আছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি প্রস্তুত যদি একদিন আপনার আকাশে ড্রাগনের ছায়া নেমে আসে? যদি এই ভিডিও আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে আমরা খুঁজে বের করব ইতিহাসের আরেক রহস্য যা হয়তো আমাদের ভবিষ্যতের সাথেই জড়িত।